রাজনীতিবিদরা মনে করছেন, যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টার এবারের সফর বাংলাদেশের রাজনীতির বিবেচনায় নতুন একটি ধারার সূচনা করেছে। আন্তর্জাতিক ক্ষেত্রেও তার সফর তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রে বাস করা রাজনীতিবিদরা। প্রিয় দর্শক, নিউ ইয়র্ক থেকে রাশেদ আহমেদের আরও একটি রিপোর্টে আরও জানাচ্ছেন আদিত্য শাহীন।
তিনটি রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে করে নির্দলীয় সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদান একটি ব্যতিক্রম ঘটনা। এই প্রশ্নেও বিশ্ব নেতাদের দৃষ্টি কাড়ছেন প্রফেসর ইউনূস। বাইশ সেপ্টেম্বর বিকাল চারটা দশ মিনিটে জেএফকের টার্মিনাল আটে যখন তিনি অবতরণ করছেন, তখন উদযাপিত হচ্ছে জাতিসংঘের প্রতিষ্ঠাবার্ষিকী। প্রফেসর ইউনূস আগামী পঁচিশ সেপ্টেম্বর অংশ নেবেন বিশ্ব যুব কর্মসূচির তিরিশ বছর পূর্তি উদযাপনে। ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনের মূল পর্বে ভাষণ দেবেন তিনি। তিরিশ সেপ্টেম্বর অংশ নেবেন রোহিঙ্গা ও সংখ্যালঘু সংকট নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনায়। এছাড়া জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন, নিরাপদ অভিবাসন ও প্রযুক্তি ন্যায্যতা নিয়েও থাকছে একাধিক সাইড ইভেন্ট।
সবাইকে সম্মিলিতভাবে আগামী ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে মহাসমাবেশ ও মহার্যালি অনুষ্ঠিত হবে। জাতিসংঘের সদস্যভুক্ত রাষ্ট্রদের কাছে জানাবো আগামীতে যে বাংলাদেশে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যেন হয় ফেব্রুয়ারিতে।
বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি, মানবাধিকার পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট, এসব ইস্যুতে আন্তর্জাতিক সমাজের সমর্থন আদায়ের চেষ্টা থাকবে প্রধান উপদেষ্টার এই সফরে।
আমরা ওনাদেরকে জেএফকেতে স্বাগত জানাতে এসেছি এবং জাতিসংঘে যে অধিবেশন হবে সেখানেও আমরা থাকব।
জাতিসংঘের সাধারণ অধিবেশন দুই হাজার পঁচিশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের উপস্থিতি শুধুমাত্র বাংলাদেশের চ্যালেঞ্জ ও সম্ভাবনা তুলে ধরার সুযোগ নয়, বরং বৈশ্বিক পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রেও তাঁর উপস্থিতি অত্যন্ত গুরুত্ব বহন করে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। জাতিসংঘ সদর দপ্তর থেকে আদিত্য শাহীন, চ্যানেল আই.